সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে 2025 সালের নতুন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করতেছেন, এগুলো হচ্ছে আপনার নতুন বছরের নতুন তেলাপিয়া। এগুলো আপনার কেজিতে 4000 থেকে 4200 পিস। আপনারা যদি চান এই তেলাপিয়া মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা সবচেয়ে কম সময়ে এই তেলাপিয়া মাছ চাষ করা যায় এবং কি এই মাছগুলো আপনার যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করা যায়। এই মাছগুলো চাষ করে আপনি ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। তাই আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আছে যোগাযোগ করতে পারেন। কেননা এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারী থেকে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারী থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা, এগুলো আপনার আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা এই মাছগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা যারা দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা এবং কি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল ও কাপ জাতীয় যে সাইজের যে কোনো ধরনের মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। কেননা মাছ চাষ হচ্ছে বর্তমান সময়ে একটি জনপ্রিয় পেশা, তাই আপনি চাইলে এই মাছ চাষ করে আপনিও স্বাবলম্বী হতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই।